আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো কখনো কখনো আল্লাহ তোমাকে চুপচাপ একটা অবস্থানে দাঁড় করিয়ে দেন? তুমি চারপাশে তাকিয়ে দেখো, সব কিছু থেমে গেছে, কোনো দরজা খুলছে না, কোনো উত্তর আসছে না। তুমি ব্যস্ত হয়ে ওঠো, দৌড়াও, খোঁজো, আবারও হতাশ হয়ে বসে পড়ো। কিন্তু ঠিক এই সময়ই আল্লাহ তোমাকে এক অসাধারণ বার্তা দিতে চান। তিনি বলেন, শান্ত হও, চুপ করে দেখো, এখনই আমি তোমার জন্য যা নির্ধারণ করেছি তা তোমার দিকেই আসছে। তুমি যদি এখন এমন এক অবস্থায় থাকো যেখানে তুমি কেবল আল্লাহর উপর ভরসা করে দাঁড়িয়ে আছো, যেখানে তোমার হাত শূন্য, হৃদয় ক্লান্ত, কিন্তু বিশ্বাস অটল, তবে শোনো, তুমি ঠিক সেই জায়গায় আছো যেখান থেকে অলৌকিকতা শুরু হয়। এই ভিডিও সেই বিশ্বাসীদের জন্য যারা মনে মনে আল্লাহকে ডেকেছে, যারা জানে delayed response is not denial, যারা জানে যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন তা কখনো ব্যর্থ হয় না। আজকের এই সফরে আমরা বুঝব, তুমি যদি এখন এমন অবস্থায় থাকো তবে তুমি শুধু কষ্টের নয়, বরং এক অনন্য রহমতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। এখন শুধু আল্লাহর কথা শোনো, হৃদয়কে শান্ত করো, আর দেখো কিভাবে তার রহমত তোমার দিকে ছুটে আসছে ঠিক এখনই। এক, তুমি যদি এখন অন্তর দিয়ে আল্লাহর উপর ভরসা করো, তুমি যখন এমন এক পর্যায়ে পৌঁছাও যেখানে দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, যেখানে মানুষ মুখ ফিরিয়ে নেয়, সাহায্যের হাত গুটিয়ে নেয়, আর তোমার মন বলতে চায় এবার বুঝি শেষ, সেই মুহূর্তেই যদি তোমার অন্তরের গভীর থেকে একটি শব্দ বের হয়, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি এখনও আপনার উপর ভরসা করি, তবে তুমি আর সাধারণ কোনো মানুষ নও। তুমি তখন এমন একজন যাকে আল্লাহ ভালোবাসেন গভীরভাবে। এই দুনিয়ায় অনেকেই নামাজ পড়ে, দোয়া করে, আল্লাহকে ডাকে, কিন্তু পরীক্ষার সময় একের পর এক দরজা বন্ধ হওয়ার পরেও যে মানুষটি ভেঙে না পড়ে বরং বলে, আপনি যা করবেন তাই আমার জন্য সবচেয়ে ভালো, সেই হয় আল্লাহর বিশেষ বান্দা। তোমার চোখে হয়তো আজ অন্ধকার, তুমি হয়তো বুঝতে পারছ না কেন এসব হচ্ছে, কিন্তু তুমি যখন অন্তর দিয়ে আল্লাহর উপর আস্থা রাখো, আল্লাহ তখন তোমার আস্থা নষ্ট হতে দেন না। বরং তিনি ফেরেশতাদের ডেকে বলেন, এই বান্দার উপর আমার রহমত নামাও, ও আমায় পুরোপুরি বিশ্বাস করে। তুমি যদি এখন এমন অবস্থায় থাকো যেখানে তুমি সব হারিয়েও বলো, হে আল্লাহ, আমি এখনও আপনাকে চিনি, আপনাকেই চাই, তবে বিশ্বাস করো, তোমার দোয়া বাতাসে হারিয়ে যাচ্ছে না, তোমার কান্না মাটিতে পড়ে নষ্ট হচ্ছে না, তোমার ধৈর্যের প্রতিদান আকাশে লেখা হয়ে গেছে। এখন শুধু সময় হল দেখার কিভাবে আল্লাহর রহমতের ঢেউ তোমার জীবনকে বদলে দেয়, হঠাৎ, নীরবে এবং অপূর্বভাবে। আল্লাহর উপর ভরসা করো, কারণ তিনি তোমার ভাঙা হৃদয়কেও নতুন জীবন দিতে পারেন।
দুই, তুমি যদি হার মেনেও থেমে না যাও, জীবন যখন বারবার তোমাকে ভেঙে দেয়, তুমি যখন প্রতিবার চেষ্টা করো কিন্তু ফলাফল হয় শুধুই ব্যর্থতা, মানুষ যখন বলে তোমার আর কিছু হবে না, সেই সময় যদি হৃদয়ের গভীর থেকে বলো, হয়তো আমি হারছি, কিন্তু আমি থামব না, কারণ আমার রব এখনও কিছু বলেননি, তবে জেনে রেখো, তুমি সেই পথেই হাঁটছ যেখানে আল্লাহর সাহায্য এসে পড়ে হঠাৎ, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে। তুমি হয়তো একাধিকবার জীবন থেকে আঘাত পেয়ে গেছ, তোমার স্বপ্নগুলো হয়তো ভেঙে পড়েছে, তুমি হয়তো নিজেকেই প্রশ্ন করছ, আমি কেন বারবার হেরে যাচ্ছি? কিন্তু তুমি যদি সেই ব্যথার মাঝেও নিজের ভেতরের আলো নিপতে না দাও, নিজেকে আবারও দাঁড় করাও আল্লাহর উপর ভরসা রেখে, তাহলে তুমি ব্যর্থ নও। তুমি বরং সেই বান্দা যাকে আল্লাহ নিজ হাতে প্রস্তুত করছেন এক বিশাল দায়িত্বের জন্য। আল্লাহ কখনো এমন কাউকে বড় কিছু দেন না যাকে আগে ভাঙেননি, যাকে আগে পরীক্ষা করেননি, যার ঈমান, ধৈর্য আর ভরসা তিনি না দেখে নেননি। তোমার এই লড়াই তোমার ভবিষ্যতের পথ। তুমি যদি একবার পড়ে গিয়ে আবার ওঠো,
আল্লাহ ফেরেস্তাদের বলেন, দেখো আমার বান্দাকে, সব হারিয়েও সে আমাকে ডাকে, সে হেরে গিয়েও থেমে যায় না। আমি কি তাকে একা ফেলতে পারি? তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো তা হয়তো অনেক কষ্টের জায়গা, কিন্তু তুমি যদি এখান থেকে সামনে যাও, তোমার ধৈর্য ধরে রাখো, তোমার ইমান জিয়ে রাখো, তাহলে এই ভাঙাচোরা সময় একদিন সাক্ষ্য দেবে, এই মানুষটাই ছিল সেই নির্বাচিত যাকে আল্লাহ স্বপ্নের মতো একটি জীবন উপহার দিয়েছেন। তাই হেরেও থেমো না, কারণ তোমার ভেতরে এখন যে আলো জ্বলছে সেটাই তোমাকে আল্লাহর দিকে টেনে নিচ্ছে। আর আল্লাহর দিকে হাঁটা মানেই প্রতিটি হারে লুকিয়ে আছে অদৃশ্য জয়ের দরজা। তিন, তুমি যদি নিজেকে শুদ্ধ করতে চাও, তুমি যদি আজ এমন এক মুহূর্তে এসে দাঁড়াও যেখানে তোমার হৃদয়ে আর পাপের বোঝা বইতে পারছে না, যেখানে তুমি বারবার নিজের ভুলগুলোর কথা মনে করে কাঁদো আর চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি বদলাতে চাই, আমি আর আগের মানুষটা হতে চাই না, আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে জেনে রাখো, তুমি এখন এমন এক স্তরে পৌঁছেছ যেখানে আকাশের দরজাগুলো তোমার জন্য খুলে যেতে শুরু করেছে। তওবা মানে শুধুই মুখের ক্ষমা চাওয়া নয়, তওবা মানে একটি ভাঙা হৃদয়ের আকুতি, যে হৃদয় তার রবের কাছে ফিরে যেতে চায়, শুদ্ধ হতে চায়, নির্মল হতে চায়। তুমি যখন সত্যিকার অর্থে অনুশোচনা করো, যখন নিজের ভুলে লজ্জিত হও, আল্লাহ তখন তোমার কান্না শুনে মুখ ফিরিয়ে নেন না, বরং তিনি নিজ হাতে তোমার পাপ মোছেন, তোমার ভেঙে পড়া আত্মাকে তুলে নেন স্নেহ ভরে। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি এমন অবস্থায় আমার দিকে এক কদম এগিয়ে আসো, আমি তোমার দিকে দশ কদম এগিয়ে আসি। তুমি যদি হেঁটে আসো, আমি দৌড়ে আসি তোমার দিকে। তুমি হয়তো ভাবো, আমি তো অনেক পাপ করেছি, আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে পারি?
হ্যাঁ, পারো। বরং তুমি ফিরে যাওয়ার সিদ্ধান্তই আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় মুহূর্তগুলোর একটি। ফেরেশতারা সাক্ষী থাকে তোমার তওবার। আল্লাহ নিজে গর্ব করে বলেন, এই বান্দা পাপ করেছিল, কিন্তু সে এখন শুদ্ধ হতে চায়, আমি তাকে ক্ষমা করে দিলাম। আজ যদি তুমি সত্যিকার অর্থে শুদ্ধতার পথ বেছে নাও, তবে জানো তুমি আর একা নও। আল্লাহ এখন তোমার সঙ্গে আছেন, তোমার প্রতিটি কান্না গুনছেন, তোমার প্রতিটি ভালো নিয়তকেই বরকতের পথে রূপান্তর করছেন। তোমার ফিরে আসা আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর দৃশ্য। তোমার শুদ্ধতার আকাঙ্ক্ষাই তোমাকে সেই আলোয় পৌঁছে দেবে, যেখানে শুধু শান্তি, রহমত আর ভালোবাসা অপেক্ষা করে। চার, তুমি যদি এখন অন্যের ভালোর জন্য দোয়া করো, তুমি যখন নিজের জীবনেও কষ্টে ডুবে আছো, তোমার হৃদয় যখন হাজারো চিন্তায় বিদীর্ণ, তুমি যখন প্রতিদিন যুদ্ধ করছ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, ঠিক তখনও যদি তুমি কাউকে দেখে দোয়া করো, বলো, হে আল্লাহ, ওকে সুখ দিন, ওকে শান্তি দিন, ওর কষ্ট দূর করে দিন, তবে তুমি বুঝতে পারো কি তুমি তখন কতটা প্রিয় হয়ে যাচ্ছ আল্লাহর কাছে? এই দুনিয়া সবাই চায় আমার দোয়া আগে কবুল হোক, আমার বিপদ আগে দূর হোক। কিন্তু কিছু মানুষ এমন হয় যারা কষ্টে থেকেও অন্যের শান্তির কামনা করে। তাদের অন্তর এমনভাবে আল্লাহর প্রেমে পূর্ণ হয়ে যায় যেখানে হিংসা থাকে না, অহংকার থাকে না, থাকে শুধু দোয়ার সৌন্দর্য আর দয়াময় হৃদয়। আল্লাহ বলেন, যে বান্দা গোপনে অন্যের জন্য দোয়া করে, আমি তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করি যে সেই একই দোয়া তার জন্যও করে। তুমি যখন কারো জন্য দোয়া করো, হয়তো সে জানেও না, তোমার দোয়া হয়তো তার জীবন বদলে দেয়। তবে সেই মুহূর্তে আকাশে একজন ফেরেশতা তোমার নাম উচ্চারণ করে বলে, হে আল্লাহ, এই বান্দাও যেন একই বরকত পায়। তুমি হয়তো কখনই বুঝতে পারবে না তোমার সে নিঃস্বার্থ দোয়া কিভাবে তোমার নিজের জীবনের দরজা খুলে দিয়েছে, কিভাবে তোমার রিজিক বরকতময় হয়ে উঠেছে, তোমার চোখের অশ্রু কিভাবে নীরবে শুকিয়ে গেছে। তুমি হয়তো ভাবছ, আমি তো নিজের জন্য দোয়া করিনি, কিন্তু তুমি জানো না, তুমি যখন অন্যের জন্য চাও, আল্লাহ তোমার জন্য তার পক্ষ থেকে চেয়ে নেন। এই হৃদয়টাই আল্লাহর প্রিয়, যেটা নিজের যন্ত্রণায় জর্জরিত হয়েও অন্যের শান্তির জন্য দোয়া করে। তোমার এই নিঃস্বার্থতা, তোমার এই দরদ আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান উপহার। তাই দোয়া করো গোপনে, নিঃশব্দে, ভালোবাসা দিয়ে, এবং দেখো কিভাবে রহমত ছায়ার মতো ঘিরে ফেলে তোমার জীবনকে।
পাঁচ, তুমি যদি নিজের গোপন কান্না আল্লাহ ছাড়া কাউকে না দেখাও।
রাত যখন গভীর হয় আর মানুষ ঘুমিয়ে পড়ে, তখন একাকিত্বের নিস্তব্ধতা চারপাশে নেমে আসে। এই নিঃশব্দ রাতে কেউ একজন চোখের জল ধরে রাখতে পারে না। তার হৃদয় ভারী হয়ে ওঠে এমন সব কষ্টে যা সে কাউকেই বোঝাতে পারে না, না বন্ধুকে, না পরিবারকে। কারণ সে জানে এই বোঝা কেবল একজনই বুঝতে পারেন, তিনি হলেন আল্লাহ, মহান দয়ালু ও অন্তরের খবর জানেন। তুমি যদি সেই মানুষ হও যে নিজের সমস্ত কষ্ট লুকিয়ে রাখো মানুষের কাছে, কিন্তু যখন একা হও সিজদায় পড়ে যাও আর আল্লাহকে বলো, হে আল্লাহ, কেউ আমাকে বোঝে না, কিন্তু আমি জানি আপনি আমাকে বোঝেন। তবে তুমি এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে তোমার কান্না আকাশ ভেদ করে আল্লাহর আরশে পৌঁছে যায়। তোমার চোখের অশ্রু গোপন, কিন্তু তা আল্লাহর কাছে প্রকাশিত। তোমার তওবা নিঃশব্দ, কিন্তু তা ফেরেশতাদের লেখা হয়ে যায়। তুমি যে কষ্ট চেপে রাখো তা কারো কাছে নয়, তুমি তুলে দাও সেই একমাত্র সত্তার কাছে যিনি তোমার না বলা কথাগুলোকেও শুনে ফেলেন। আল্লাহ বলেন, আমি সেই বান্দাকে ভালোবাসি যে আমাকে ডাকে কাঁদতে কাঁদতে, আর অন্য কারো কাছে মুখ খোলে না। এই ভাঙা হৃদয়ই তার প্রিয়। এই কান্না যা মানুষকে দুর্বল মনে করায়, আল্লাহর কাছে তা হয় সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তুমি যখন এমন এক ভেতরের সংগ্রামের মধ্যে আছো যেখানে কেউ নেই তোমার পাশে, তখন আল্লাহ নিজেই তোমার পাশে দাঁড়ান। তিনি তোমার হৃদয়ের সব ভাঙা টুকরো জোড়া লাগান ধৈর্য দিয়ে, সান্ত্বনা দিয়ে, এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তোমার দোয়ার প্রতিধ্বনি তখন আসমানে গড়িয়ে যায়, আর ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই কান্না বৃথা না যাক। তুমি যে আল্লাহর কাছে কাঁদো, সেই কান্না কখনো বিফলে যায় না, বরং সেই কান্নাই তোমার ভাগ্য লিখে দেয় এক নতুন কলম দিয়ে, রহমতের, শান্তির আর মুক্তির কলমে। তাই আজ রাতেও যখন সবাই ঘুমিয়ে যাবে, তুমি শুধু সিজদায় দিয়ে বলো, হে আল্লাহ, আমি এসেছি। আর দেখো কেমন করে তোমার আকাশে আলো ফুটে ওঠে নিঃশব্দে আল্লাহর পক্ষ থেকে। ছয়, তুমি যদি ধন্যবাদ বলো কষ্টের মাঝেও। তুমি যখন এমন অবস্থায় থাকো যেখানে চারপাশে শুধু অন্ধকার, জীবনের প্রতিটি দরজা যেন বন্ধ হয়ে গেছে আর তোমার ভেতরটা প্রশ্নে ছেয়ে গেছে, আল্লাহ আমাকে কেন এই কষ্ট দিচ্ছেন? তখনও যদি তুমি মাথা নিচু করে বলো, আলহামদুলিল্লাহ, আমি জানি আপনি আমার ক্ষতির চাইতেই আমার ভালোটাই চান, তবে তুমি সেই শ্রেণীর বান্দা যাদের উপর আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। শয়তান সেই মুহূর্তেই তোমার কানে ফিসফিস করে বলে, তুমি ধ্বংস হয়ে গেছো, দেখো কি অবস্থা তোমার। কিন্তু তুমি যদি সেই কষ্টের মাঝেও মুখে না রাখো অভিযোগ, বরং হৃদয় থেকে বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে ভাঙছেন কারণ আপনি নতুনভাবে গড়তে চান। তবে তুমি এমন এক মঞ্জিলের পথে যাচ্ছ যেখানে প্রতিটি কষ্ট তোমার জন্য রহমতের বীজ হয়ে উঠছে। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দান করব।
এটি কোনো সাধারণ প্রতিশ্রুতি নয়, এটি সেই রাজাধিরাজের কথা যিনি চাইলেই তোমার জীবন বদলে দিতে পারেন এক পলকে। তুমি যখন কষ্টে থেকেও বলো ধন্যবাদ, তুমি তখন কেবল একজন মুসলমান নও, তুমি তখন একজন রুহানি যোদ্ধা, যার ইমান আগুনে পোড়া কিন্তু এখনও জ্বলছে। তোমার এই ধৈর্য, এই কৃতজ্ঞতা এমন এক শক্তি তৈরি করে যা পাহাড়কেও পর্যন্ত নত করতে পারে। তুমি হয়তো আজ নিঃস্ব, হতাশ, ভাঙা, কিন্তু কৃতজ্ঞ, এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। তুমি জানো না, হয়তো আজ তোমার বলা আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে এমন এক শব্দ হয়ে উঠেছে যেটা তোমার জীবনের সব দেরি, সব বাধা ভেঙে সামনে নিয়ে আসছে নতুন কোনো দরজা। কষ্টের মাঝেও কৃতজ্ঞতা প্রকাশ করা মানেই আল্লাহর প্রতি অটল ভালোবাসা দেখানো, এবং এই ভালোবাসাই হল সেই আলো যা অন্ধকার সময়েও তোমাকে পথ দেখাবে। তুমি যদি আজ সত্যিকারভাবে বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আমার সঙ্গে আছেন, তবে বিশ্বাস করো এই কথাগুলো আসমানে সাড়া ফেলেছে এবং এক নতুন ভোর তোমার জন্য তৈরি হয়ে যাচ্ছে, শুধু তোমার জন্য।
সাত, তুমি যদি এখনও অপেক্ষা করো হতাশ না হয়ে, প্রতিটি অপেক্ষার পেছনে থাকে একটি অদৃশ্য পরীক্ষা। তুমি যখন দিনের পর দিন দোয়া করো, রাতে নিঃশব্দে কান্না করো, আকাশের দিকে তাকিয়ে বলো, হে আল্লাহ, কবে? আমি আর পারছি না। আর তবুও যদি তুমি হতাশ না হও, নিজেকে থামিয়ে না দাও, বরং বলো, হয়তো এখন সময় হয়নি, কিন্তু আমি জানি আপনি দেরি করেন, ভুল করেন না, তবে তুমি সেই বান্দা যার জন্য আল্লাহ নিজ হাতে সময় তৈরি করছেন। তুমি ভাবছ হয়তো তোমার দোয়া কোথায় গেল। তুমি বলছ, আমি তো কত কিছু চেয়েছি, কিছুই তো পাইনি। কিন্তু তুমি জানো না, আসমানে তোমার নাম লেখা হচ্ছে সেই তালিকায় যারা ধৈর্য ধরে, যারা না শুনেও হ্যাঁ আশা করে, যারা অবিশ্বাসের ঘোরেও বিশ্বাস ধরে রাখে। আল্লাহ বলছেন কোরআনে, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ঘাটতিতে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তুমি যদি এখনও অপেক্ষা করো, রেজাল্ট না আসলেও, রিজিক না খুললেও, সম্পর্ক না জোড়া লাগলেও, আর মন থেকে বলো, আল্লাহ জানেন, আমি জানি না, তবে তুমি সেই আস্থাশীল আত্মা যার ধৈর্যের প্রতিদান আকাশে ইতোমধ্যেই লেখা হয়ে গেছে। তোমার অপেক্ষা হয়তো এক বছর, পাঁচ বছর, দশ বছর দীর্ঘ, কিন্তু আল্লাহ দেওয়া মুহূর্তটি এমন হবে যেখানে তুমি বলবে, আল্লাহ, আপনি দেরি করেননি, আপনি ঠিক সময়ে দিয়েছেন। কারণ যে দোয়ার উত্তর দেরিতে আসে তা হয় সবচেয়ে সুন্দরভাবে আসে।
তোমার এই ধৈর্যই হচ্ছে ইমানের সবচেয়ে উঁচু স্তর। তুমি অপেক্ষা করছ, কারণ তুমি বিশ্বাস করো আল্লাহ দেরি করলে দেন উত্তম কিছু, আর সেই উত্তম মুহূর্ত এখন ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। শুধু তুমি থেমো না, কারণ আকাশের ওপারে তোমার নাম লেখা এক বিজয়ীর নাম হিসেবে। আট, তুমি যদি অন্যকে ক্ষমা করে দাও, কারণ আল্লাহকে ভালোবাসো। জীবনের পথে তুমি অনেক সময়ই এমন মানুষের মুখোমুখি হবে যারা তোমাকে আঘাত দেবে, অন্যায় করবে, ভুল বুঝবে। তোমার হৃদয় ক্ষতবিক্ষত হবে, মন আহত হবে। তবে তুমি যদি সেই মুহূর্তেও আল্লাহর জন্য ক্ষমা করে দাও, কারণ জানো আল্লাহ তো তোমাকেও ক্ষমা করেছেন অসংখ্যবার, তাহলে তুমি শুধু একজন মানুষ নও, তুমি হয়ে ওঠো এক অনন্ত আত্মার পথিক, যার হৃদয় নরম হয়েছে আল্লাহর ভালোবাসায়। ক্ষমা দেওয়া সহজ কাজ নয়, তার মানে শুধুই মুখ দিয়ে আমি ক্ষমা করলাম বলা নয়। তাই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষমা করাই শক্তিশালীদের সজ্জা। যখন তুমি কারো ভুলের জন্য রাগ কিংবা প্রতিশোধ না চেয়ে বরং মন থেকে তাকে ছাড়িয়ে দাও, তুমি সেই নিঃস্বার্থ আত্মার পরিচয় দাও যেটা আল্লাহর সঙ্গে জুড়ে গেছে। আল্লাহ বলেন, যে বান্দা অন্যকে ক্ষমা করে, আমি তার জন্য পাপের বোঝা হালকা করে দিই, আর যাদের হৃদয়ে দয়ায় পূর্ণ তারা আমার কাছে প্রিয়। তুমি হয়তো ভাববে, আমি কতবার আহত হয়েছি, আমাকে কতবার দুঃখ দিয়েছে, কেন আমি ক্ষমা করব? কিন্তু মনে রেখো, ক্ষমার মধ্যে রয়েছে তোমার নিজের মুক্তি। এটি একটি মহান ইবাদত যা তোমার মনকে শান্তি দেয়, আল্লাহর কাছে তোমার ইমানকে শক্তিশালী করে এবং তোমার জীবনে এমন একটি বার্তা পৌঁছে দেয় যে তুমি আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটছ। ক্ষমার মাধ্যমে তুমি নিজের হৃদয়কে বড় করো, তার মাধ্যমে আল্লাহর নূর তোমার জীবনকে আলোকিত করে। তাই যারা ক্ষমা করে তারা পান আল্লাহর গোপন রহমত, যা অন্য কোথাও পাওয়া যায় না। তোমার ক্ষমার সেই ছোঁয়াই তোমাকে আল্লাহর নৈকট্য এনে দেয়। তুমি যদি আজ থেকে অন্যকে ক্ষমা করার সিদ্ধান্ত নাও, তাহলে তোমার জীবন হবে আল্লাহর নৈকট্যের একটি সেতু, এমন একটি সেতু যা দিয়ে তুমি তার রহমতের ধারায় প্রবাহিত হবে নিরবধি, শান্তিপূর্ণ এবং আশীর্বাদময়।
নয়, তুমি যদি এখনও সিজদায় ফিরে যাও, তুমি হয়তো অনেক সময় দূরে থেকেছ, অনেক ভুল পথ হেঁটেছ, অনেকবার নিজেকে হারিয়েছ, কিন্তু আজ যদি তোমার অন্তর আবার আল্লাহর সামনে মাথা নিচু করে সিজদায় ফিরে যায়, যেখানে তুমি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সমস্ত দুঃখ, সমস্ত পাপ, সমস্ত ব্যথা উজাড় করো, তবে বুঝতে পারো তুমি সেই মুহূর্তেই ফেরেশতাদের প্রিয় হয়ে উঠেছ। সিজদা হল একমাত্র সেই মুহূর্ত যখন তুমি সর্বোচ্চ বিনম্রতায় আল্লাহর সামনে নিঃশর্ত আত্মসমর্পণ করো। তুমি বলো, হে আমার রব, আমি ভুল করেছি, আমি দুর্বল, আমি তোমার রহমত ছাড়া কিছুই নই।
এই দৃঢ় মনোবল, এই সত্যিকারের আত্মসমর্পণই আল্লাহর দরবারের সেরা ইবাদত। আল্লাহ বলেন, যে আমার কাছে ফিরে আসে আমি তাকে ফিরে পাঠাই না, আমি তার সমস্ত পাপ মুছে দিই, তাকে নতুন জীবনের আশ্বাস দিই। তুমি হয়তো নিজেকে অপরাধী মনে করো, কিন্তু আল্লাহর দয়া অসীম। তুমি যখন আল্লাহর কাছে ফিরে যাও, সেই মুহূর্তেই তোমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, যা পৃথিবীর কোনো সুখে মেলে না। সেই শান্তি তোমার ভেতরের কষ্টকে ম্লান করে দেয়, তোমার হৃদয়কে সজীব করে তোলে। তুমি যদি আজ আবার সিজদায় ফিরে যাও, জানো যে আল্লাহ তোমার জন্য এক নতুন সূচনা লিখছেন, এক নতুন আশার গল্প, যেখানে তুমি আর কষ্টে ভাসবে না। সিজদা শুধু একান্ত দোয়া নয়, এটা সেই জায়গা যেখানে তুমি আল্লাহর সঙ্গে কথা বলো হৃদয়ের গভীর থেকে, যেখানে তুমি সব কিছু খুলে দাও, লুকোনো নয়, সব জানাও। আল্লাহ তোমার সেই বিশ্বাস, সেই নিঃস্বার্থ আত্মসমর্পণ দেখে বলে, এখন তুমি আমার বান্দা, আমি তোমার রক্ষা কবচ। তুমি যদি আজ সিজদায় ফিরে যাও, তাহলে বুঝে নিও তুমি শুধু আল্লাহর কাছে ফিরে যাওনি, তুমি নিজেকে নতুন জীবনের জন্য তৈরি করেছ, যেখানে আল্লাহর রহমত তোমার পথের প্রতিটি ধাপ আলোকিত করবে। ভাই ও বোনেরা, এই পুরো ভিডিওর প্রতিটি কথা তোমার জীবনের সেই অধ্যায়ের জন্য যেখানে তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু আল্লাহর উপর ভরসা হারাওনি। তুমি যদি এখনও সেই অবস্থায় থাকো যেখানে দুনিয়া তোমাকে উপেক্ষা করেছে, তাহলে জেনে রাখো, আসমান তোমার জন্য প্রস্তুত হয়েছে। আল্লাহ তোমার অবস্থান জানেন, তোমার কান্নার প্রতিধ্বনি পৌঁছে গেছে আরশের আরশের মালিকের কাছে। তাই এখনই করো, নিজেকে আরও শক্ত করে আল্লাহর হাতে তুলে দাও, তার উপর তাওয়াক্কুল করো, কারণ সাহায্য আসছে খুব দ্রুত, খুব অলৌকিকভাবে। তুমি যদি এই বার্তায় হৃদয়ের প্রশান্তি পাও, তবে শেয়ার করো এই ভিডিও, কারণ হয়তো তোমার এক বন্ধু, এক ভাই বা এক অচেনা পথচারী এই বার্তার অপেক্ষাতেই ছিল। কমেন্টে লিখে যাও আমিন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তুমি মিস না করো কোনো স্বর্গীয় আহ্বান। আল্লাহ তোমাকে দেখছেন, আর হয়তো এখনই বলছেন, শান্ত থেকো প্রিয় বান্দা, তোমার জন্য আমি প্রস্তুত, ইনশাআল্লাহ।